সন্তান জেদি হলে বা কথা না শুনলে ছয়টি বুদ্ধিদীপ্ত উপায়ে সমাধান করুন। আপনার সন্তানকে সবসময় জেদ করে আপনি যেটা বলেন সেটা উল্টোটা করে। আপনি বললেন পড়াশোনা করো, কিন্তু সে খেলায় খেলায় মগ্ন। আপনি বললেন খাবার খাও, কিন্তু সে ঘন্টার পর ঘন্টা না খেয়ে বসে আছে। আপনি রেগে গিয়ে চিৎকার করলেন, কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো সে তখন আরও জেদি হয়ে গেল। এমন অবস্থায় হয়তো আপনার মাথায় একটাই প্রশ্ন আসে, আমার সন্তান কি ইচ্ছে করে আমাকে কষ্ট দিচ্ছে? না প্রিয় মা বাবারা, আপনার সন্তান ইচ্ছে করে আপনাকে কষ্ট দিচ্ছে না, বরং সে নিজের মনের কথা আপনাকে বুঝিয়ে বলতে পারছে না, তাই সে জেদ করছে। আপনার সন্তান যদি আজ জেদি হয়, তবে মনে রাখবেন এই জেদি একদিন শক্তিতে রূপ নেবে। যদি আপনি সঠিকভাবে সামলাতে পারেন, তাহলে এই সন্তানই হবে আত্মবিশ্বাসী, দৃঢ়চেতা আর সফল মানুষ। কিন্তু যদি ভুলভাবে সামলান, চিৎকার, মারধর, শাস্তি দিয়ে, তাহলে সেই জেদ একদিন ধ্বংস ডেকে আনবে। তাহলে কি করবেন? আজকে ভিডিওতে আমি আপনাকে বলবো ছয়টি অসাধারণ বুদ্ধিদীপ্ত উপায়, যা ব্যবহার করলে আপনার সন্তান শুধু জেদ কমাবে না, বরং আপনার প্রতিটি কথা খুশি মনে শুনবে। নাম্বার ওয়ান, সন্তানের জেদের পিছনে কারণ বুঝুন। জেদ মানে খারাপ নয়। বেশিরভাগ মা বাবা একটা ভুল করেন, সন্তান জেদ করলে ভাবেন ও খারাপ হচ্ছে, কিন্তু সত্যি হলো জেদ হলো সন্তানের ভিতরে অপূর্ণ চাহিদার ভাষা। হয়তো সে আপনার ভালোবাসা চাইছে, হয়তো সে একা বোধ করছে, হয়তো সে খেলতে খেলতে ক্লান্ত, কিন্তু ভাষায় বলতে পারছে না। উদাহরণ ধরো, আপনার সন্তান বাজারে গিয়ে খেলনা চাইলো, আপনি না করলে সে জেদ ধরে কান্না শুরু করলো। তখন অনেকে ভাবে বাচ্চাটা হচ্ছে, আসলে না, ওর মনের ভিতরে একটা ভাবনা আছে, আমি যদি জেদ করি তবে হয়তো মা আমাকে বুঝবে। তাই প্রথম সমাধান হলো কারণ খুঁজুন। সন্তান জেদ করলে থামুন, রাগ করবেন না, চোখে চোখ রাখুন, নরম গলায় বলুন, তুমি এটা কেন চাইছো আমাকে বলো। যদি সে না পারে, তাহলে তার শারীরিক ভাষা, অভ্যেস, পরিস্থিতি দেখে বোঝার চেষ্টা করুন। কারণটা ধরতে পারলেই সমস্যা অর্ধেক শেষ হয়ে যাবে। নাম্বার দুই, চিৎকার নয়, শান্ত ভাষায় জাদু। সন্তান জেদ করলে অনেক বাবা মা ভেবে নেন চিৎকার করলে ঠিক হবে, কিন্তু আসলে চিৎকার করলে সন্তান আরও ভয় পায়, আরও জেদ করে। চিৎকার মানে হলো আপনি আপনার দুর্বলতা দেখাচ্ছেন। একটা উদাহরণ ধরুন, আপনার সন্তান পড়াশোনা করছে না, আপনি যদি বলেন তুই পড়বি না, এখনই বসে পড়, নইলে মারবো, তাহলে সে ভয়ে হয়তো বসবে, কিন্তু মনের ভিতরে আপনার প্রতি একটা বিরক্ত জন্মাবে। কিন্তু যদি আপনি শান্ত হয়ে বলেন, আমি জানি তুমি এখন ক্লান্ত, কিন্তু যদি একটু পড়াশোনা করে নাও তাহলে তোমার জন্য আগামীকাল স্কুলে সহজ হবে, তাহলে সন্তান ভেবে নেবে, আচ্ছা মা বাবা তো আমাকে বুঝছে, সে শেষ ইচ্ছায় বসে পড়তে শুরু করবে। তাই সমাধান হলো কথা বলুন শান্ত, কোমল ভাষায়। চিৎকার দিয়ে জেদ কমানো যায় না, কিন্তু টাকায় জেদ গলে যায়। নাম্বার তিন, বিকল্প দিন, আদেশ নয়। সন্তানকে আমরা প্রায় বলি, এটা করো না, না হলে শাস্তি। কিন্তু বাচ্চা তখন মনে করে আমার কোনো স্বাধীনতা নেই, আর তখনই সে উল্টো কাজ করে। উদাহরণ, আপনি বললেন এখনই হোমওয়ার্ক করো, সে জেদ করে বসে রইল। কিন্তু যদি বলেন তুমি চাইলে এখন হোমওয়ার্ক করতে পারো অথবা রাতের খাবারের পর করতে পারো, কোনটা করবে, তাহলে সে ভাববে আমি সিদ্ধান্ত নিচ্ছি। অথচ আসল কথা হলো আপনি তাকে পড়াশোনার মধ্যে আটকে রেখেছেন। তাই সন্তানকে বিকল্প দিন, কিন্তু সীমার ভিতরে, আদেশ নয়, পছন্দের সুযোগ দিন। নাম্বার চার, প্রশংসা করুন, শাস্তি নয়। সন্তানের জেদ কমানোর সবচেয়ে বড় ওষুধ হলো প্রশংসা। শাস্তি দিয়ে সে রাগ করে, কিন্তু প্রশংসা করলে সে খুশি হয়। যেমন, যদি সন্তান নিজে থেকে খাওয়া শুরু করে, তখনই বলুন, বাহ, তুমি তো অনেক বুদ্ধিমান। যদি সে খেলনা গুছিয়ে রাখে, বলুন, তুমি আমার সবচেয়ে দায়িত্বশীল সন্তান। এই ছোট ছোট প্রশংসা সন্তানের মনে আনন্দ আনে। সে ভাবে, যদি আমি কথা শুনি তবে মা বাবা খুশি হবে। শাস্তি দিয়ে সন্তানকে ভয় দেখানো যায়, কিন্তু ভালোবাসা প্রশংসা দিয়ে তাকে বদলানো যায়। নাম্বার পাঁচ, নিয়ম তৈরি করুন, কিন্তু খেলাধুলার মতো করে। বাচ্চারা নিয়ম মানতে চায় না, কারণ নিয়ম মানে তাদের কাছে বাধা। কিন্তু যদি নিয়মকে খেলার রূপ দেন, তবে তারা আনন্দের সাথে মানবে। উদাহরণ, চলো দেখি কে আগে দাঁত ব্রাশ শেষ করতে পারে, অথবা আজ যদি তুমি পড়াশোনা শেষ করো তবে আমি তোমার সঙ্গে দশ মিনিট খেলা করব। এতে সন্তান মনে করে এটা নিয়ম নয়, একটা মজা, আর মজা মানে জেদ নেই। নাম্বার ছয়, মা বাবা আগে রোল মডেল হন। সন্তান যা দেখে তাই শেখে। আপনি যদি নিজেই জেদি হন, তবে সন্তানও তাই করবে। ধরুন আপনি প্রতিদিন রেগে যান, ছোট ছোট কারণে চিৎকার করেন, তখন সন্তান শিখে যায় রাগ করলে সমাধান হয়। কিন্তু আপনি যদি ধৈর্য দেখান, শান্তভাবে সমস্যার সমাধান করেন, তবে সে শিখবে এটাই আসল পথ। তাই শেষ সমাধান হলো সন্তানের সামনে আপনি নিজেরই উদাহরণ হন। আপনার ধৈর্য, আপনার শান্ত মনোভাব, আপনার ইতিবাচক ভাষা, এগুলো সন্তানের জন্য শিক্ষা। প্রিয় মা বাবারা, মনে রাখবেন, সন্তান জেদি মানে সে খারাপ নয়, বরং সে আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসে, তাই আপনার কাছে জেদ দেখায়। আপনি যদি তাকে মারধর, শাস্তি, রাগ দিয়ে সামলান, সে দূরে সরে যাবে। কিন্তু আপনি যদি ভালোবাসা, ধৈর্য আর বুদ্ধি দিয়ে সামলান, তবে সেই সন্তানই একদিন আপনার সবচেয়ে বড় বন্ধু হবে।
আপনার সবচেয়ে বড় শক্তি হবে। তাই আজ থেকে শুরু করুন এই ছয়টি বুদ্ধিদীপ্ত উপায়। দেখবেন আপনার সন্তান শুধু জেদ কমাবে না, বরং খুশি মনে আপনার প্রতিটি কথা শুনতে শুরু করবে। ভিডিও যদি আপনার উপকারে আসে তাহলে একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।